আগলি তুলবো, আগের চাকা তুলতে পারি কিনা। এ ওয়ান টু থ্রি তুলতে পেরে গেছি।
Music.
Hey guys, good morning. নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে সাতটা। আমি আমার ব্লগটি শুরু করছি। আজ এত দেরি করে ব্লগটি শুরু করছি কারণ আজ ঠান্ডা ঠান্ডা লাগছিল, কারণ জল পড়ছিল। কালকে রাত্রে বলছিলাম না বলবো, চলো বাইরে গিয়ে দেখাচ্ছি কী করছিলাম রাত্রেবেলায়। চলো,
কালকে সন্ধ্যাবেলায় বাড়ি এসে এটা ঢাকা দিচ্ছিলাম ধানগুলো।
দেখতে পাচ্ছ কাল বাড়ি এসে। তো গাইস, আমি এখন বাইরের দিকে বেরিয়েছি। বাইরের দিকের আবহাওয়া দেখো, মেঘলা মেঘলা আবহাওয়া। আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করবো, তারপর এডিট করবো, তারপর আপলোড করবো। চলো আগে শ্যুট করে নিই। অন্ধ বাগান বন্ধা গাছ, কিন্তু ফুল ফুটে বারো মাস, বলো কিটা? বলে দিয়েছি। আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করে নিয়েছি, এটা এখন এডিট করবো, তারপর আপলোড করবো। চলো। অন্ধ বাগান বন্ধা গাছ, কিন্তু ফুল ফুটে বারো মাস, বলো কিটা?
ও।
ভিডিও আপলোড ভিডিও এডিট করে আপলোড করে দিচ্ছি। এদিকে এসেছিলাম রাস্তাতে একটু ঘোরাঘুরি করতে, বৃষ্টি পড়ছে হালকা হালকা। তো তো গাইস, আমি শর্ট ভিডিও লং ভিডিও সব আপলোড করে দিয়েছি।
R R R.
আর এখন হালকা হালকা বর্ষা হচ্ছে, মানে বৃষ্টি পড়ছে, ঝোড়া করেছে। আমাদের দিকে বলে এটা ঝোড়া, মানে না জোর করে জোর হচ্ছে না আসতে হচ্ছে, ঝোড়া করে রেখেছে, টপা টপা পড়ছে। দেখবে, এই দেখো, না বেশি পড়ছে না কম পড়ছে,
না বেশি পড়ছে।
ভাবেই পড়ে চলছে। চলো, তখন মাঝে মাঝে যদি একটা সময় বন্ধ হয় তখন বাইরের দিকে এখন যাবো। এখন তো জল পড়ছে, এখন বাইরের দিকে যাবো না, জল ছাড়ালে তারপর যাবো। চলো, জল এখন বন্ধ হয়ে গেছে, এখন একটু স্নান করার ব্যবস্থা করতে হবে। বাজছে দুটো। চলো
A few moments later.
এই স্নান করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন যাবো বাইরের দিকে ঘোরাঘুরি করতে। এখন জল তো বন্ধ হয়ে গেছে, তাই তোমাকে দেখাবো কেমন কী হয়েছে। চলো,
দেখো সূর্য মামা দেখাচ্ছে, হালকা হালকা উঠছে, মেঘলা মেঘলা করে রেখেছে, নাহলে এখন পুরো রোদ দিত। গাইস এবার দেখো মেঘলা মেঘলা করছে, জল ছাড়িয়ে যা কম কম এখন পড়েইনি।
তো গাইস আমি এখন খেলার মাঠ চলে এসেছি। এবার কীর্তি দেখো, এই দেখো হ্যান্ডেলে পা তুলে সাইকেল চালাচ্ছি, হি হি, দেখতে পাচ্ছ? না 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 না, দেখো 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 সবাই দেখো দেখো আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখো। এ এ এ এ এ এ এ আগলি তুলবো, আগের চাকা তুলতে পারি কিনা। এ ওয়ান টু থ্রি গো, তুলতে পেরে গেছি।
Music.
তো গাইস অনেকদিন পর আজকে আবার খেলবো ফুট টেনিস, প্রায় অনেকদিনই খেলিনি। এ দেখো, চলো।
क्यों हिला डाला ना?
অনেকদিন পর আজকে আবার খেললাম ফুট টেনিস। তোমরাকে দেখাতে পারিনি কারণ আমি তো খেলছি না, কি করে দেখাবো, বুঝতে পারছো? এখন আমি খেলাধুলো করি, পুরো মাথা ভিজে গেছিলো ঘামে। এখন বাড়ি চলে এসেছি, একটু পর ভিডিও এডিট করবো, চলো।
One hour later.
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.